খেটে খাওয়া মেহনতি মানুষের ইনকামের জায়গা নেই, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সৎ পথে রোজগার করে বাঁচার নেই। এই বিজেপি ভোট পাবে? পাবে না গোটা রাজ্যে, পাবে না গোটা দেশের মধ্যে বিজেপি। বিজেপির যে নীতি, যে রাস্তা, যে पॉलिसी इख्तियार आज ये लोग किए हैं, आज उस पॉलिसी, आज वो नीति, आज उस रास्ते पे इस देश को आगे ले जाना सिर्फ नामुमकिन नहीं, কোনোদিন সম্ভব না, হবে না, চলবে না। তাহলে এই বিজেপির বিরুদ্ধে তোমার ঝুলিতে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, ওকে নিয়ে তুমি কি লড়বে বিজেপির বিরুদ্ধে? কি লড়বে তুমি বিজেপির বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে যে বুকের পাটাটা লাগে সেটা তো ভাইপোকে দিয়ে বন্দুক দেওয়া আছে, কি লড়বে তুমি? তার মধ্যে চারজন আছে যাদের নাম মিডলম্যান। What is middleman? দালাল বলে, দালাল। তার মানে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারটা, এসএসসি কমিশন, শিক্ষা দপ্তর, ক্যাবিনেট, আর তার সাথে ফিনান্স মিনিস্ট্রি, আর তার সাথে পাঁচজন দালাল, এরা মিলে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে একটা ভাগাড়ের রাস্তা দেখিয়েছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে চাকরি পাওয়ার এই যে সাহসটা করেছে, এটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের তৈরি। তাই আমাদের কাছে বিপদটা বড়, বড় বিপদ। শিল্পাঞ্চল এলাকায় থাকি, চোখের সামনে দেখি এই মঞ্চের মোড়ে দাঁড়িয়ে থাকতে, চোখের সামনে।
আগামী দিনে যদি বিজেপি আসে আর অথবা যদি তৃণমূল আসে, যারা বিল পাস করানোর সময় ওখানে পার্লামেন্টে না থেকে টিকটক করে, পার্লামেন্টে না থেকে লন্ডনে ঘুরে বেড়ায়, তারা যদি আবার জিতে যায়, একের পর এক বিল পাস হয়ে আপনার আমার পেটে ভাতে মারা পড়বে। তাই আগামী নির্বাচনে শ্রীরামপুর থেকে এক মুঠো অক্সিজেন আমাদের গোটা দেশের, গোটা রাজ্যের এই রাজনীতির বদ্ধ নোংরা ভাষার মাঝখানে, যেখানে রাজনীতি
সুর, আরে গুলির মুখে তালির সুর, এই একই কথা আমরা আগামী
যারা প্রত্যেকে অনেক অসুবিধার মুখোমুখি আমাদের।
আগামী দিনে আমাদের রাজ্যের বাম আন্দোলনকে গতি দেখাবে, পথ দেখাবে এমন একজন সাংসদকে নির্বাচিত করবার সুযোগ আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমি নিশ্চিতভাবে ভরসা রাখি, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আর যারা আমাদের এখানে নেই, বহু
বামফ্রন্ট এবং কংগ্রেসের পক্ষ থেকেই সংগ্রামী অভিনন্দন। আগামী 20 তারিখ আপনার এলাকা
রোজগার করার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পাবো? এসব জোকারিতে এটা রাজনীতি হচ্ছে? কি করতে চাইছেন? কোন পশ্চিমবঙ্গ, কোন ভারতবর্ষের জন্য আমরা লড়তে চাইছি? জন্য আমাদের ভোট, দেশের সংবিধান।
এই উত্তরীয়টা আমার তরফ থেকে শুধু নয়, সারা বাংলার অত্যাচারিত আপামর কংগ্রেস কর্মী এবং আমাদের মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর শুভেচ্ছা আমি দীপ্সিতার গলায় পরিয়ে দিলাম। ধন্যবাদ। বাংলার মানুষ এবার প্রশ্ন করবে, বাংলার মানুষ এবার তোমার পিসিকে গদিচ্যুত করবে। সেই জন্যে বাম এবং কংগ্রেস এক মঞ্চে এসছে। আপনাদের একটু আগে মোহাম্মদ সাইফুল্লাহ বলছিল যে ইউপিএ 1 সরকারের কথা। ইউপিএ 1 সরকার বামপন্থীদের সমর্থনে ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে প্রধানমন্ত্রী ছিলেন উনি, তাই নেতৃত্ব শব্দটা ব্যবহার করলাম।
কল্যাণবাবু আজকে শুনলাম নাকি বলেছেন যে এইখানকার ওনার হাঁটুর বয়সী একটি মেয়ে, ওনার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী, তিনি নাকি নতুন বোতলে পুরনো মদ। আবার উনি নিজেও তার ব্র্যান্ড ঠিক করে দিয়েছেন, কংগ্রেস জেএনইউ। আমরা বলছি বোতল এবং মদ সম্পর্কে উনি হয়তো বেশি জানতে পারেন, আমি বলতে পারবো না, আমার সে বিষয়ে জানার কথা নয়। কিন্তু উনি যে ব্র্যান্ডিংটা করেছেন না কংগ্রেস জেএনইউ, আচ্ছা জেএনইউ নিয়ে আপনার অসুবিধা কি? আপনি মাঝে মাঝে বলে বেড়াচ্ছেন আমি জেএনইউতে নাচতে যাইনি। ঠিক আছে, আপনি জেএনইউতে নাচবেন কি করে? আপনি পার্লামেন্টের ভিতর নাচবেন। 9 বছর ধরে আপনি কি করেছেন? আমরা বলছি 9 বছর ধরে আমরা তখন জেএনইউতে রাজনীতি করছি, ছাত্র আন্দোলন করেছি। 2014 সালে একবার ভুল হয়েছে, 2014 থেকে আজকে 2024, একদিনের জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে জেএনইউতে
সামনে এসে দাঁড়িয়েছে, প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছে, আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোন ভাষায় কথা বলবেন। এক কথায় গোটা ভারতবর্ষের আকাশে বাতাসে ফ্যাসিবাদের পদধ্বনি। যখন একটা ফ্যাসিস্ট শক্তি ভারতবর্ষে 10 বছর ধরে সরকার পরিচালিত হয়, তখন ভারতবর্ষের গণতন্ত্র প্রেমী রাজনৈতিক শক্তিগুলো একদিকে লাল ঝান্ডা, উল্টো দিকে দাঁড়িয়ে থেকে শতাব্দী প্রাচীন যে কংগ্রেস দল একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে তারা ভারতবর্ষের মাটিতে এই নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে তারা শপথ নিয়েছে, যারা আমার সংবিধানকে লুট করতে চায় আর আমরা বাম কংগ্রেস একসঙ্গে দাঁড়িয়ে আমার সংবিধানকে রক্ষা করতে।
একটু দেখি দুজনে।
খুবই সুন্দর তাদের অনুষ্ঠান করেছেন, তাদেরকে সংগ্রামী অভিনন্দন।
তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। যখন আমি বাড়িতে তৈরি হচ্ছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা যখন বাড়ি থেকে এখানে আসার জন্য তৈরি হচ্ছিলেন, আকাশের মুখটা বড্ড ভার ছিল, ছিল তো? ভয় পাচ্ছিলাম আমরা, এই বৃষ্টি নামলো, সেই বৃষ্টি নামলো। আমার মনে পড়ে যাচ্ছে কালকেই একজনের সঙ্গে কথা হচ্ছে, তিনি বলছিলেন যদি একটু শেড দিয়ে দেওয়া যায়, যদি একটু মাথার ওপর শেড দিয়ে দেওয়া যায়, হয় না, কর্মীরও ছাতার দরকার হয় না। বৃষ্টি আসুক, বাদল আসুক, ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, 44-45 ডিগ্রি টেম্পারেচারে যখন সারা রাজ্য জুড়ে হিট ওয়েভ চলছিল, তখনও আমার কর্মীরা মাথায় ছাতা ছাড়াই কর্মী সমর্থক প্রার্থীকে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছিলেন। এটাই লাল ঝান্ডার, এটাই বিরোধী রাজনীতির, পশ্চিমবঙ্গে 11 সালের পর থেকে যারা রাজনীতি করেছে তাদের ধক। আজকে আমি যখন এখানে এসেছি, ভিতরে আসতে পারি, সব মিডিয়ার বন্ধুরা ছেঁকে ধরেছে। যেখানেই আমি প্রচারে যাই মিডিয়ার বন্ধুরা আসেন এবং একটাই প্রশ্ন করেন। আমি ওদের বললাম যে আমি ক্লান্ত হয়ে গেছি, কল্যাণ বাবু আজকে আপনার ব্যাপারে এই বলেছেন, আপনি কি বলবেন? কল্যাণ বাবু বিমান বাবুর সম্পর্কে এই বলেছেন, আপনি কি বলবেন? আমি বললাম যে ভাই, আমি তো নির্বাচনে দাঁড়িয়েছি, আমি তো ওনার সঙ্গে 1-to-1 খেলছি না যে উনি একটা কথা বলবেন আমি আর একটা কথা বলবো।
লড়াইয়ের মানসিকতা তার মধ্যে দেখেছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কোনো প্রতিকূলতা, কোনো ষড়যন্ত্র, কোনো কিছুই এবার দীপ্সিতা ধরকে আটকাতে পারবে না। আমি আপনাদের কাছে এই কথাই বলতে চাই যে আজকের এই লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন, লোকসভা কেন্দ্রে যিনি সাংসদ আছেন, খুব কম সময় না, 15 বছর ধরে তিনি এখানে সাংসদ আছেন। আমি খুব বিনীতভাবে বলতে চাই এই এলাকার মানুষের কাছে, আপনারা যারা এখানে সামনে আছেন তাদের উদ্দেশ্যে, খুব বেশি না হলেও বাইরে যারা আমার বক্তৃতা শুনছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা কাজ যে এই সাংসদ করেছেন, রাস্তাঘাট, জল নিকাশি, অ্যাম্বুলেন্স প্রদান, এটা সাংসদের কাজ নয়। যে কেউ সাংসদ হলে তার সাংসদ তহবিলের যে কোটা থাকে সেই কোটা থেকেই কাজ হয়। পৌরসভা, মিউনিসিপ্যালিটি কাজ করে। সাংসদদের কাজ কি? সাংসদদের কাজ হচ্ছে তার এলাকায়, তার সংসদ এলাকায় মৌলিক যে কাজগুলো আছে সেই কাজগুলো করা, আর তার সাথে সংসদে নীতিগত অবস্থানে দাঁড়িয়ে তার ভূমিকা পালন করা। আপনারা দেখাতে পারবেন? যারা আমার বক্তৃতা শুনছেন দূরে, তারা দেখাতে পারবেন? লক্ষ্য করুন, কোল ইন্ডিয়ার মতো ঐতিহ্যবাহী একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা ধ্বংস হয়ে গেল। সেই কোল ইন্ডিয়াকে বাঁচাবার জন্য, ডানকুনিতে কোল ইন্ডিয়া, সেই কোল ইন্ডিয়াকে বাঁচাবার জন্য সেখানকার শ্রমিকরা বারে বারে সাংসদের সাহায্য চেয়ে গেছে, তিনি কোনো ভূমিকা পালন করেননি। আমাদের জেলার মাদার শিল্পগুলো সেই শিল্পগুলোর জন্য এখানে কল্যাণ ব্যানার্জি কোনো ভূমিকা পালন করেননি। আমরা এখন পরিষ্কারভাবে এই প্রশ্ন তুলতে চাই, এই কথা বলতে চাই, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট চাইতে আসবে, তাদের কাছে ভোট চাইতে আসবে, তাদেরকে প্রশ্ন করুন, গত 15 বছরে চূড়ান্তভাবে ব্যর্থ হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কোনো কাজ করেনি, ফলে তার কোনো ভোটের আশা নেই।
এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী, জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী কমরেড দীপ্সিতা ধর সহ যারা এখানে মঞ্চে রয়েছেন এবং মঞ্চের উল্টো দিকে আপনারা যারা আজকে এই সমাবেশে অংশগ্রহণের মধ্য দিয়ে গোটা শ্রীরামপুরের মানুষের বুকে এই প্রত্যয় তৈরি করতে পারছেন, গোটা মাহেশরামপুরের মাটিতে এই ঐতিহাসিক সমাবেশের সাক্ষী হতে পেরেছেন, যারা জানান দিতে পারছেন যে যারা শান্তিনিকেতনকে অস্বীকার করে, যারা শ্বশুর জামাইয়ের সম্পর্ককে অস্বীকার করে, যারা 24 ঘন্টার আগে শ্রীরামপুরের লড়তে লড়বার প্রস্তুতিকে অস্বীকার করে, যারা নির্বাচনের আগে নিজেদের আলোচনায় আসানসোলে পালিয়ে যাওয়ার প্রস্তুতির কথা বলে, আগামী দিনে শ্রীরামপুর তৈরি হয়েছে। এই শ্রীরামপুরের মাটিতে বিদায়ী সাংসদ তৈরি করতে নতুনকে মানবার সমাবেশ আজকের এই সমাবেশ। আমরা বামপন্থীরা 34 বছর এই রাজ্যে ক্ষমতায় ছিলাম। গোটা রাজ্য জুড়ে চায়ের দোকানে, পাড়ার মোড়ে বিরোধীদের সঙ্গে ক্ষমতাসীন আমাদের কর্মীদের রাজনৈতিক চর্চা হতো, আলোচনা হতো। গত 2011 সালের পর এই রাজ্যের রাজনীতিতে যে নোংরা রাজনীতির ভাষার আগমন ঘটেছে, আগে নতুন দীপ্সিতা ধরকে জেতাতে হবে তার নির্বাচন। আগামী লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে আমরা বাম কংগ্রেস জোট এই বাংলার মাটিতে দাঁড়িয়ে ডাক দিয়েছি, দাঙ্গাবাজ বিজেপিকে যেমন আটকাতে হবে, তেমনি চোর তৃণমূলকে তাড়াতে হবে। পাড়ার মোড়ে মোড়ে চায়ের দোকানে আমাদের কর্মীদের সমর্থকদের কানে কানে বিজেপি বলছে তৃণমূল পারবে না, বিজেপি নাকি তৃণমূলকে এবারে সরিয়ে তার ক্ষমতায় আসবে। 18 সালের পঞ্চায়েত, 19-এ বলেছিল আগে রাম পরে বাম, 21 সালে বলেছিল 200 পার, 23-এর পঞ্চায়েতে থার্ড হয়েছে, 21-এর পর যতগুলো নির্বাচন হয়েছে সবে থার্ড হয়েছে, 24-এর এই লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে।
লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী শ্রীমতী দীপ্সিতা ধর উপস্থিত রয়েছেন, শ্রীমতী মীনাক্ষী মুখার্জি, আরএসপি, সিপিআই এবং জাতীয় কংগ্রেসের বরিষ্ঠ নেতৃবৃন্দ, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, লড়ে বেঁচে থাকার মতন মানসিকতা নিয়ে সেই সকল মানুষকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি লড়াকু নেতা অধীর রঞ্জন চৌধুরী এবং বাংলার আপামর কংগ্রেস কর্মীদের আপনাদের প্রতি শুভেচ্ছা প্রথমে জানাই। একই দৃশ্য এবার আমরা দেখেছি মুর্শিদাবাদে। মোহাম্মদ সেলিম সাহেবকে দৌড়তে হয়েছে এক বুথ থেকে আরেক বুথ, এক পোলিং স্টেশন থেকে আরেক পোলিং স্টেশন। এই তৃণমূলী হারমাদদের বিরুদ্ধে, তাদের ফলস ভোটিং এর বিরুদ্ধে, তাদের দুষ্কৃতকারী কর্মকাণ্ডের বিরুদ্ধে দৌড়তে আপনাদেরও দৌড়তে হবে আগামী 20 তারিখ শ্রীমতী দীপ্সিতা ধরের জন্যে এই লোকসভা কেন্দ্রে। আপনাদের দৌড়তে হবে একটাই কারণ, 2014 সালে যে নরেন্দ্র মোদী বিভিন্ন ধরনের কথা বলে বিভিন্ন ধরনের মানুষকে বিপদগামী করে ক্ষমতায় এসেছিলেন, সেই প্রথম ভারতবর্ষে, স্বাধীনোত্তর ভারতবর্ষের প্রথম কেলেঙ্কারি নোটবন্দি করেছিলেন। প্রথম কেলেঙ্কারি নরেন্দ্র মোদীর হাতে হয়েছিল নোটবন্দি। 70 বছরের কংগ্রেস শাসন বা 65 বছরের কংগ্রেস শাসনকে ভারতীয় জনতা পার্টি সেই নিয়ে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করেন, তির্যক মন্তব্য করেন, তার নাম নোটবন্দি। কালো টাকা ফিরিয়ে আনবো, উগ্রপন্থাকে আটকে দেব, নানা রকমের কথা, কোনোটাই বাস্তবায়িত হয়নি। তার